হরে কৃষ্ণ। বৈশাখ মাস 2032 সাল, তুলসী দেবীর পূজা অর্চনা, তুলসীতলায় জলদানের মাহাত্ম্য। বৈশাখ মাস সর্বশ্রেষ্ঠ মাস। বৈশাখ মাসে কি কি করবেন, বৈশাখে প্রাতঃ স্নান, জপ এবং বৈষ্ণব সেবা করলে কি ফল লাভ হবে এবং বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে তুলসীতে বৈশাখ মাসে জলদান বিশেষ উৎসব পালনের মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আজ প্রত্যেকেরই জানার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃত কথা 24 ঘন্টা চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় সকল তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রতকথা সকল তথ্যগুলোকেও 12 মাসের 13 পার্বণের গুরুত্ব এবং মাহাত্ম্য আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তির সহিত আজকের বৈশাখ মাসের মাহাত্ম্য কথা ও জরুরি তথ্যগুলো বিশেষ করে জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বৈশাখ মাস বছরের দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে বৈশাখ মাস। বছরের দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাসকে সর্বোত্তম মানা হয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে বৈশাখ মাস। তুলসী হলো শ্রীকৃষ্ণের প্রেয়সী, আমরা জানি, কিন্তু সেটি হচ্ছে বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ বৃদ্ধি পায়, যদি কেউ বৈশাখ মাসে তুলসী জল দান করে তাহলে তার পাপসমূহ দূরীভূত হয়ে যাবে এবং যম ভয়, নরক যন্ত্রণার ভয় পর্যন্ত দূর হয়। তুলসীতে জলদান মন্ত্র, পূজাবিধি, প্রাতঃ স্নানের মাহাত্ম্য, বৈশাখ মাসে ভগবানের সেবা পূজা করলে তার কি লাভ হবে সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব।
ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বছরের প্রথম দিন পহেলা বৈশাখ বলা হয়ে থাকে। বছরের প্রথম দিনটি যদি ভালোভাবে কাটে তবে সারা বছর ভালোভাবে কাটার সম্ভাবনা থাকে। তাই সনাতন শাস্ত্রেও বলা হয়েছে এই বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য কথা। বৈশাখ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস বলা হয়েছে। সনাতন শাস্ত্রে এই তিনটি মাস সবশ্রেষ্ঠ বলা আছে। তার মধ্যে একটা মাস হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং পৌষ মাস। এই তিনটি মাস সব থেকে শ্রেষ্ঠ। তাই কার্তিক মাস কেন শ্রেষ্ঠ? কেননা কার্তিক মাসে যদি কোনো ব্যক্তি কোনো পুণ্য কাজ করে তা সহস্র গুণ বৃদ্ধি পায়। মাঘ মাস শ্রেষ্ঠ হচ্ছে এজন্য, কেননা মাঘ মাসে প্রচন্ড ঠান্ডা পড়ে। ওই ঠান্ডার মধ্যেও যে ব্যক্তি প্রভাতকালে শয্যা ত্যাগ করে স্নান করে ঠাকুর পুজো করতে পারে, ইষ্টদেবের সাধনা করে, তার জীবনে জন্ম জন্মান্তরের পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। কিন্তু এই বৈশাখ মাস কেন শ্রেষ্ঠ? সমগ্র মাসের মধ্যে আবার বৈশাখ মাসকে আলাদাভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। কেননা এই বৈশাখ মাস শ্রেষ্ঠ এজন্যই, এই বৈশাখ মাসে হচ্ছে প্রচন্ড গরম পড়ে, সেজন্য এই বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি কোনো ধর্ম কাজ করে সেই ধর্মকাজের পুণ্যফল অক্ষয় হয়ে থাকে। গীতার মধ্যে পাওয়া যায় যে ক্ষীণে পুণ্যে মত্তলোকম বিশন্তি, মানে তুমি পুণ্যের দ্বারা স্বর্গে গমন করতে পারবে এবং স্বর্গে গেলে যখন পুণ্য ক্ষীণ হয়ে আসবে বা কমে আসবে তখন তোমাকে আবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে। ঠিক যেরকম তোমার টাকা থাকলে 5 স্টার হোটেলে গিয়ে থাকতে পারবে, কিন্তু যতদিন তোমার টাকা থাকবে ততদিন সেখানে তুমি সুখ ভোগ করতে পারবে, ভালো ফ্যাসিলিটি পাবে। আবার টাকা না থাকলে তোমাকে বাড়িতে ফিরে আসতে হবে, সাধারণভাবে জীবনযাপন করতে হবে। তো বিষয়টা হচ্ছে তদ্রূপ। কিন্তু কোনো ব্যক্তি যদি এই অক্ষয় তৃতীয়ার মাস বৈশাখ মাসে ধর্ম কাজ করে, সেই ধর্মফলের কোনোদিন কোনো কমতি হয় না, তা অক্ষয় হয়ে থাকে। বিধায় এই বৈশাখ মাসকে কিন্তু অক্ষয় মাস বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই বৈশাখ মাস হচ্ছে বাংলা বর্ষপঞ্জিকার শুরুর প্রথম মাস। তাই দিনের প্রথম সময়টাকেই কিন্তু ভালোভাবে আমাদের শুরু করা উচিত। কেননা সকালবেলা উঠে আমরা অনেক সময় চিৎকার করি, ঝগড়া করি অনেক সময়, কিন্তু মনে রাখবে শুরুটা যদি ভালো না হয় তবে সমগ্র দিনটা ওই খারাপ ভাবে কাটার সম্ভাবনা থাকে। তাই শুরুটা করতে হয় ভালোভাবে। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে দিনের শুরুতে সবসময় ঘুম থেকে উঠেই প্রথমে হাতের কর দর্শন করতে হয়। জীবনে যারা দুর্ভাগ্য দূরীভূত করতে চান তবে কর দর্শন করা উচিত। কিরকম? তা একটা মন্ত্র রয়েছে, করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূল্যে তু গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র উচ্চারণ করে, মানে হচ্ছে প্রণাম করে তারপরে দিনের শুরুটা করো। আমরা ঘুম থেকে উঠেই কোথায় মোবাইল রয়েছে, কোথায় আয়না রয়েছে, আমার ফেস দেখতে হবে, এরকমটা নয়। দিনের শুরুটা ভালোভাবে করতে হয়। ইষ্ট দেবতার নাম স্মরণ করে কর দর্শন না করলেও ভগবানের মন্দিরে গিয়ে ভগবানের চরণ দর্শন করে প্রণাম করে, ধরিত্রী মাতাকে প্রণাম করে তারপরে দিনের শুরুটা করতে হয়। যে ব্যক্তি এভাবে করে ভালোভাবে দিনের শুরুটা করে ইষ্ট দেবতার মন্ত্রের মাধ্যমে, তার সমগ্র দিন একটা পজিটিভ এনার্জির মাধ্যমে কাটার সম্ভাবনা থাকে। এটি আমার কোনো কথা নয়। একে তো হচ্ছে এটা আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে এটা সায়েন্টিফিক ভাবে প্রমাণিত। মেডিটেশন করার মাধ্যমে মনটা স্থির হয়, শান্ত হয়। তাই সেই বাংলা বর্ষপঞ্জিকার প্রথম মাস বৈশাখ মাস, সেই বৈশাখ মাসেরও প্রথম দিন পহেলা বৈশাখ। প্রত্যেকে এই দিনটি এমনিতে সাধারণত আমরা ধর্মকর্ম ততটা না করতে পারলেও চেষ্টা করবেন এই বৈশাখ মাসের প্রথম দিনটি একটুকু আলাদা এবং বিশেষভাবে পালন করতে। এর ফলে আশা করি আপনার সমগ্র বছর ভগবানের কৃপায় ভালোভাবে কাটবে। তাই সেই দিনটি আরো বৈশাখ মাস, এই মাসে অনেক ভালো ভালো তিথি রয়েছে, অক্ষয় তৃতীয়া পড়েছে। এই বৈশাখ মাসেই কিন্তু দ্রৌপদীর বস্ত্র হরণ করা হচ্ছিল। চিন্তা করেন, ভরা রাজসভায় দ্রৌপদী কি পুণ্য করেছিল? হ্যাঁ, দ্রৌপদীর কোনো পুণ্য ছিল যে কারণে ভগবান তাকে এত কাপড় দিয়েছিল? শুধুমাত্র পুণ্য ছিল এইটুকু। তিনি একবার ভগবান শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙুল কেটে গিয়েছে, তো তখন দ্রৌপদী তার কাপড় ছিঁড়ে দামি একটা বস্ত্র, সেই কাপড়ের একটুকু আঁচল কেটে গোবিন্দের হাত বেঁধে দিয়েছিল। শুধুমাত্র এইটুকু পুণ্য করেছিল এবং এই পুণ্য বলে সেই পুণ্যটা কোন মাসে করেছিল? এই বৈশাখ মাসে করেছিল। ওই যে বলা হয়েছে বৈশাখ মাসে পুণ্য করলে তা অক্ষয় ফল প্রদান করে, সেজন্য এই বৈশাখ মাসে সেই দ্রৌপদী এইটুকু পুণ্য করেছিল গোবিন্দের প্রতি। সেই গোবিন্দ ভগবান যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, এমনিতে আমরা ইতিহাসে পড়ি দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল ভরা রাজসভায়, কিন্তু যদি প্রাকৃতিক অর্থে একেবারে বাস্তবিকভাবে কল্পনা করা হয়, এখানে আমার একজন বোন বসা থাকবে, অনেক লোকজন উপস্থিত, ধার্মিক ব্যক্তিগণ, তাদের সামনে একটা নারীকে উলঙ্গ করা হবে, তাও আবার মানে চিন্তা করেন কত বিভৎস সেই কাহিনী। সেই ভরা রাজসভায় সেখানে উপস্থিত ছিল ধর্মপুত্র যুধিষ্ঠির, উপস্থিত ছিল কিন্তু বিশ্বদেব, এত মহান ধার্মিক ব্যক্তি, সেখানে আবার গুরুদেব দ্রোণাচার্য উপস্থিত ছিল, আরে মহাজ্ঞানী বিদুর সেখানে উপস্থিত ছিল, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। কেন? ধর্মের শিকলে সবাই ওই দিন বাধা ছিল। যে কারণে দ্রৌপদী উপায় না পেয়ে প্রথমে ভেবেছিল আমার পঞ্চ স্বামীগণ আমাকে রক্ষা করবে, কিন্তু শেষ পর্যন্ত দেখলো ধর্মরাজ যুধিষ্ঠির তিনি আমাকে রক্ষা করতে অক্ষম, এত গান্ডীবধারী অর্জুন তিনি আমাকে রক্ষা করতে অক্ষম, মহাবলশালী ভীম যার এক মুষ্ঠাঘাতে 10,000 হাতিকে পর্যন্ত ধরাশায়ী করতে পারে, তিনি পর্যন্ত যখন আমাকে রক্ষা করতে পারলো না, তাহলে এখানের কেউ আমাকে রক্ষা করতে পারবে না। একমাত্র যিনি রক্ষা করতে পারে শরণাগতের পালক, সেই গোবিন্দর শরণ নিল দ্রৌপদী। দুই হাত উঁচু করে ভগবানকে ডাকলো, আর ডাকতে দেরি, ভগবান কাপড় দিতে দেরি হয়নি। যখনই ডেকেছে এত কাপড় দিয়েছিল দ্রৌপদীকে, যার দুঃশাসন টেনে শেষ করতে পারেনি, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। তাহলে চিন্তা করেন, এই যে ভগবান কাপড় দিল, এটা কোন পুণ্য বলে দিয়েছিল? শুধুমাত্র একটুকু পুণ্যতা হচ্ছে দ্রৌপদী এই বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণের আঙুল কেটে যাওয়ায় তাকে একটুকু বস্ত্র দান করেছিল। আর এই যে দানের পুণ্য বল, আমরা ভাবি আরে আমার কত আছে, আমি কত দান করব। আমাদের দানের মানসিকতা খুবই কম। কিন্তু মনে রাখবে, মনুষ্য জীবনে দান করা উচিত। প্রতিদিন এরকমও শাস্ত্রে পাওয়া যায় যে তুমি খাবার গ্রহণ করার আগে তোমার সেই ভাগের কিছু খাবার তুমি জীবের সেবায় দান করো, হয়তোবা কোনো পশু পাখিকে দান করতে পারো, না হলে কোনো ব্রাহ্মণকে ভোজন করিয়ে তারপরে ভোজন করা উচিত। এটি আমাদের মনুষ্য জীবনের প্রকৃত সংহিতা বা বিধান, এগুলো এভাবে পালন করা উচিত। তাই দান করা উচিত জীবনে, যার যথাসাধ্য ভাবে, অনেক যে দিতে হবে এরকমটা নয়। আমার সামর্থ্য রয়েছে 1 টাকা দান করা, ওই 1 টাকা দান করব। এর ফলে যে পুণ্য হবে পরকালে, একে তো হচ্ছে দানের মাধ্যমে মনের যে একটা শান্তি, অপরের আমি সেবা করতে পেরেছি, এটা স্বর্গসুখের থেকেও মহান। দ্বিতীয়ত হচ্ছে অপরের সেবা করলে পরকালে তো মঙ্গল হয়ই, যেমনটা দ্রৌপদীর হয়েছিল এই পুণ্য বলে। তো সেজন্য এই বৈশাখ মাস বড়ই পুণ্যের মাস। এই মাসে আমরা এমনিতে ধর্ম কাজ না করলেও প্রত্যেকের প্রতি আমার এই বিশেষ অনুরোধ, আপনারা সবাই এই মাসটি একটুকু আলাদাভাবে পালন করবেন। প্রত্যেকে চেষ্টা করবেন, কর্মের মধ্যেই তো ধর্ম। আমি কর্ম করব, কিন্তু ধর্ম কাজটা করব না তাহলে হবে না। সংসারও পালন করব, তার মধ্য দিয়ে যদি ধর্ম করা হয় তবে এটি আরো বেশি মঙ্গলময়। কেননা ভগবান দেখবে যে ব্যক্তি অনেক কষ্টের মধ্যে রয়েছে, আসলে সংসার জীবন বড়ই কষ্টের। আমরা যে বলি না কেন সংসারে সুখ রয়েছে, সুখ আছে বটে, কিন্তু এর মধ্যে অশান্তিই বেশিরভাগ। এই পরিস্থিতির মধ্যেও যদি ভগবানের সেবা করা হয়, ভগবান এটি দেখবেন। এই গরমের পরিস্থিতি প্রচন্ড কষ্ট করতে হয় মানুষের, তথাপিও যদি এই মাসে ধর্ম কাজ করা হয় তা অক্ষয় পুণ্য ফল প্রদান করে। শুধুমাত্র এই জগতেই ভালো থাকা ভালো থাকা নয়, পরকালের জন্য কিছু সঞ্চয় করা তা হচ্ছে প্রকৃত ভালো থাকা। তো সেই পরকালের জন্য সঞ্চয় করার সব থেকে শ্রেষ্ঠ মাস হচ্ছে এই বৈশাখ মাস। তাই এই মাসে আপনারা দুটি একাদশী ব্রত পরে, বরুথিনী একাদশী, তারপরে হচ্ছে মোহিনী একাদশী, তা পালন করবেন। পাশাপাশি হচ্ছে অন্যান্য কিছু না করলেও এই অক্ষয় তৃতীয়ার দিন আসবে আগামীতে, সেই অক্ষয় তৃতীয়ার দিনটি প্রত্যেকে বিশেষভাবে পালন করবেন। তাহলে এতে ভগবানের কৃপায় জীবনে অক্ষয় ফল প্রাপ্ত করা যায়। এবং শ্রেষ্ঠ দিন অক্ষয় তৃতীয়া, যা তো আমরা বললাম একটু আগে, এই অক্ষয় তৃতীয়ার দিনে অনেক অনেক কার্য করা হয়েছিল। এই বৈশাখ মাসে স্নান করার পরে প্রভাতকালে তারপরে ঠাকুর পুজো দিয়ে ইষ্টদেবর নাম গুণাগুণ করে অথবা গুরুদেব যে মন্ত্র দিয়েছে সেই মন্ত্র জপ করে সংক্ষিপ্ত পরিসরে হলেও ইষ্টদেবের সাধনা করে তারপরে সেই কাজকর্ম করা, এতে অনেকাংশেই জীবনে মঙ্গল হবে, অক্ষয় ফল প্রাপ্ত করা যাবে। প্রাতঃ স্নানের অনেক গুরুত্ব রয়েছে। অন্ততপক্ষে এই অক্ষয় তৃতীয়ার মাসে চেষ্টা করবেন সেই প্রাতঃ স্নান করতে। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। মনে রাখবে, প্রদীপ প্রজ্বলন করার মহাপুণ্য। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, সূর্যদেব পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, যাহিবার পূর্বে কহিয়া যাইতেছে, কেলইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। সূর্যদেব তো অস্ত যাচ্ছে, যাবার পূর্বে জগৎবাসীকে বলে যাচ্ছে, দেখো আমি তো অস্ত যাচ্ছি, আমার যাবার পরে এই জগৎকে আলো প্রদান করার সেবাটা কে করবে কাজটা? শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। সূর্যদেবের এই কথা শুনে সমস্ত জগৎ নিশ্চুপ। কেন? সূর্যের মতো এত প্রতাপ কারো মধ্যে নেই, এত আলো প্রদান কে করবে? কিন্তু মাটির প্রদীপ ছিল, সে কহিল, স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা আমি। একটা ব্যক্তি চুপ নেই, তিনি হচ্ছে মাটির প্রদীপ। সেই মাটির প্রদীপ ছোট ছোট পায়ে গুড়ি গুড়ি পায়ে হেঁটে গিয়ে অবনত মস্তকে সূর্যদেবকে প্রণাম করে বলল, প্রভু তোমার মতো এত আলো প্রদান করার সামর্থ্য আমার নেই, কিন্তু আশীর্বাদ করো, যতটুকু সাধ্য রয়েছে তাই দিয়ে যেন জগতের সেবা করতে পারি। এ হচ্ছে সেই প্রদীপ। ভগবানের কৃপা লাভের জন্য অনেক প্রকার মাধ্যম রয়েছে, যার মধ্যে একটা শ্রেষ্ঠ উপায় হচ্ছে প্রতিদিন সন্ধ্যাকালে ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করা। এবং সেই প্রদীপ প্রজ্বলন করার কিছু নিয়ম রয়েছে। অনেকে বলে রবিবারে তুলসী পুজো করতে নেই, রবিবারে তুলসী তলায় প্রদীপ দিতে নেই। না, এগুলো কোনো শাস্ত্রের কথা নয়। আপনারা এমনিতে যদি গুরুদেব বলে সেক্ষেত্রে পালন করবেন, কিন্তু প্রত্যেকদিন তুলসী সেবা করা যাবে, প্রতিদিন তুলসী তলায় প্রদীপ অর্পণ করা যাবে।
এবং যে বাড়িতে সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলন করা হয় না, ওই বাড়ি থেকে লক্ষ্মী দেবী শীঘ্রই বিদায় নেয়। তাই চেষ্টা করবেন এই অক্ষয় তৃতীয়ার মাসে, মানে আমরা বেশিরভাগ মায়েরা পুজো করে সনাতন ধর্মে এবং স্বামীরা পুজো করে না বললেই চলে। কি স্ত্রী কি পুরুষ, প্রত্যেকের উচিত ঠাকুর পুজো করা। তাই আপনি নিজে করবেন, ভগবানের উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলন করবেন। সর্বোত্তম হচ্ছে যদি সেই প্রদীপটা ঘিয়ের প্রদীপ হয়, তবে ঘিয়ের প্রদীপ না হলে চেষ্টা করবেন তিলের প্রদীপ, তা না হলে সয়াবিন তেল দিয়ে আপনি প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে নিবেদন করবেন। এবং এই প্রদীপ প্রজ্বলনের কিছু নিয়ম রয়েছে। আমরা কি করি, প্রদীপ আর ধূপকাঠি প্রজ্বলিত করে তারপরে দুই হাত দিয়ে এভাবে ধরে ঠাকুরকে নিবেদন করি। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাম হস্ত দিয়ে কোনো কিছু নিবেদন করতে নেই, এতে মহাপাপের ভাগী হতে হয়, জীবনে সৌভাগ্য কেটে যায়। তাই বাম হাত দিয়ে নিবেদন করতে নেই, ডান হাত দিয়ে নিবেদন করবেন, বাম হাতে ঘন্টা বা ঘন্টি বাজবে, এভাবে করে ডান হাতে নিবেদন করবেন একটা একটা নিয়ে, প্রথমে ধূপকাঠি পরে প্রদীপ। তো প্রদীপটা আমরা কি করি, একটা প্রদীপ একই সলতে একই তেল, ওটা সপ্তাহের পর সপ্তাহ ব্যবহার করি না। একবার ঠাকুরকে প্রদীপ নিবেদন করা হলে, প্রজ্বলিত করা হলে দ্বিতীয়বার সেই প্রদীপ ভগবানকে প্রজ্বলন করা যায় না। কিন্তু ঠিক যেমন আমরা একবার খাবার খাওয়া প্লেটে দ্বিতীয়বার না ধুয়ে ওই উচ্ছিষ্ট প্লেটে খাবার গ্রহণ করি না, ভগবানও তেমনি। ভগবানকে একবার একটা প্রদীপ নিবেদন করলে সেই প্রদীপের তেল ফেলে দিতে হয়, তারপরে সলতেটা যেটা পুড়ে গিয়েছে ওটা ফেলে দিতে হয়, নতুন করে ধৌত করে তারপরে পরের দিনে আবার নিবেদন করতে হয়। ওভাবে একই তেল একই সলতে নিবেদন করা এটিও একটি অপরাধের। আপনি আবার আমরা হাত দিয়ে প্রদীপ নিভাই, অনেকে বলে না হলে বুক পুড়ে যায়। না, হাত দিয়ে প্রদীপ নিভানো উচিত নয়। হস্ত দিয়ে প্রদীপ নিভালে এতে বংশের অমঙ্গল হয়ে থাকে। কোন মন্দিরে দেখবেন না হাত দিয়ে প্রদীপ নিভায়, তারা দূরে রেখে আসে, ওখানে আপনা আপনি প্রদীপ নিভে যাবে, কিন্তু হাত দিয়ে প্রদীপ নিভাতে নেই। এটা হচ্ছে প্রকৃতি নিয়ম। এবং প্রদীপ অবশ্যই যেমন একটা পুষ্প ঠাকুরকে অর্পণ করলে দ্বিতীয়বার সেই পুষ্প অর্পণ করা যায় না, ঠিক তেমনি একবার অনেকে বলে তাহলে তো অনেক মানে তেল ক্ষয় হবে, সেক্ষেত্রে আপনি সলতেটা চুবু চুবু করে তেল দিবেন, বেশি দিবেন না, অনেক একেবারে ভর্তি করে প্রদীপটা তেল দিতে হবে এরকম নয়। সলতেটা ভিজিয়ে দিবেন ওভাবে করে, ওতেও প্রদীপ অনেকক্ষণ প্রজ্বলিত অবস্থায় থাকে। কিন্তু ওই একবার ব্যবহার করে ভালোভাবে ধৌত করে নেবেন, তারপরে আবার নতুন সলতে নতুন তেল দিয়ে তারপরে আবার ঠাকুরকে প্রদীপ নিবেদন করবেন। এটা হচ্ছে প্রকৃত নিয়ম। এবং এভাবে করে যদি ঠাকুরকে প্রদীপ নিবেদন করা হয়, শাস্ত্রে পাওয়া যায় একবার একটা বৈষ্ণব তিনি ঠাকুর ঘরে পুজো দিচ্ছিল, ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভগবান বিষ্ণুকে নিবেদন করে মন্দিরের সামনে রেখে তিনি প্রণাম করে চলে গিয়েছে। তো একটা ক্ষুধার্ত ইঁদুর সেই মন্দিরে প্রবেশ করেছে, খুবই ক্ষুধার্ত, কি খাবে? তিনি ওই ঘি খেতে গিয়ে দেখেছে প্রদীপে ঘি, তো সেই ঘি খেতে গিয়ে ইঁদুরটা আগুনে পড়ে মারা গিয়েছে, প্রদীপের আগুনে। কিন্তু ওই যে প্রদীপ শিখা, মহাপবিত্রময় সেই অগ্নি, সেই অগ্নিতে মৃত্যুবরণ করায় চিত্রগুপ্ত তাকে এত পুণ্য দিল যে পরের জন্মে সেই ইঁদুর রাজা হয়ে জন্মগ্রহণ করেছিল। তাহলে বুঝতে পারেন প্রদীপ প্রজ্বলন মাহাত্ম্য কতটা। অন্তত পক্ষে এই বৈশাখ মাস মহাপুণ্যের মাস, এই মাসে প্রত্যেক দিন আপনারা চেষ্টা করবেন একটা প্রদীপ আপনার ইষ্ট দেবতা যেই হোক না কেন, হতে পারে ভগবান বিষ্ণু আপনার ইষ্ট দেবতা, হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ অথবা প্রভু শিব, আপনার সেই ইষ্টদেবের উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলন করবেন। তৃতীয়ত হচ্ছে এই মাসে দান করবেন। এই যে দেখেন স্বয়ং এই মাসে কিন্তু এই যে কুবের দেবতা, আমরা জানি ধন কুবের বলা হয় একটা ব্যক্তিকে, মানে কোনো ব্যক্তি যদি অনেক ধনী হয় তাকে উপাধিতে বলা হয় ধন কুবের। ধন কুবের কেন বলা হয়? কেননা এই যে স্বর্গের যে কোষাধ্যক্ষ তিনি হচ্ছেন কিন্তু কুবের। এবং এই কুবের এত ধনী যে ইন্দ্র আর কত ধনী, মহারাজ ইন্দ্র থেকে স্বর্গের রাজা তার থেকে বেশি ধনী হচ্ছে কিন্তু কুবের। কিন্তু কথা হচ্ছে কুবের এত ধনী কিভাবে হলো? মহালক্ষ্মীর সাধনা করেছিল মা লক্ষ্মী দেবীর, যার কৃপায় কুবের এত ধনী হতে পেরেছিল। তাই এই কুবের সেই কুবের সাধনা করে যেদিনে তিনি বর পেয়েছিল সেই দিনটা ছিল এই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন। তাই কুবের পর্যন্ত মহাধনশালী হতে পেরেছিল। পাশাপাশি আর একটা বিষয় আমরা অনেকে জানি না, যে এই মাসেই কিন্তু দ্রৌপদী অক্ষয় তৃতীয়ার, ওই যে অক্ষয় তৃতীয়ার দিনে অক্ষয় পাত্র প্রাপ্ত করেছিল। দ্রৌপদী একবার কি হয়েছে যে সূর্য দেবতা তার কাছে চাইতে এসেছিল, ভিক্ষা চাইতে। তখন সূর্য দেবতাকে তিনি কি দেবে, একটুকু অন্ন ছিল, সেই অন্ন সূর্য দেবতাকে দিয়েছে। এই যে দান করেছে, এই দানের মহাপুণ্য বলে সূর্য দেবতা প্রসন্ন হয়ে তখন সূর্য দেবতা বলল, দেবী তোমরা তো বনবাসী, তোমাদের অন্ন থাকে না, তবে আমি একটা অক্ষয় পাত্র দিলাম। এই পাত্রের মহিমা হচ্ছে এমন, তুমি যত লোককে খাওয়াবে কখনো অন্নের কমতি হবে না, তবে তুমি যতক্ষণ পর্যন্ত খাবার গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত এমনটা হবে। কিন্তু দ্রৌপদী তুমি একবার খাবার গ্রহণ করলে এই পাত্র থেকে, তখন ওই দিনের জন্য এই পাত্র থেকে আর খাবার বেরোবে না। এই ছিল সেই অক্ষয় পাত্রের মাহাত্ম্য। এবং যে মাসে সেই দ্রৌপদী দান করেছিল সেটা ছিল বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন, আর সেই দ্রৌপদী এই বৈশাখ মাসে সেই অক্ষয় পাত্র প্রাপ্ত করেছিল। তাই জানি না কোন দিন কোন অতিথি রূপে হয়তোবা কোনো দেবতা আপনাকে পরীক্ষা করার জন্য আসতে পারে, অথবা ভগবান স্বয়ং আসতে পারে পরীক্ষা করার জন্য আপনার দ্বারে। তাই বাড়িতে যদি কোনো ভিখারি আসে, কোনো অতিথি আসে, এমনকি ভিখারি অতিথি নয়, একটা কুকুর আসতে পারে, এসে হয়তোবা আপনার বাড়ির খাবার লুকিয়ে খেয়ে ফেলেছে, আপনি হুম করে তাকে একটা ইচ্ছা মতো মার দিবেন না, হুম করে কোনো পশু পাখিকে ইচ্ছা মতো মারবেন না, ওদেরও প্রাণ আছে, ওরা কষ্ট পায়। তাই মানুষের যেমন প্রাণ রয়েছে, এটা খুবই খারাপ লাগে আমার মধ্যে, আমরা কি করে পারি একটা কুকুরকে, একটা পশুকে ইচ্ছা মতো মারতে? এটি চরম অপরাধের মনে রাখবে। যত ধার্মিক ব্যক্তি হও না কেন, কোনো প্রাণীকে যদি বিনা কারণে কষ্ট দেওয়া হয়, একদিন না একদিন ওই কষ্টের ফল তোমাকে ভোগ করতে হবে। বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বহুরূপে সম্মুখে বসা, তাদের সেবা করার মাধ্যমেও ভগবান প্রসন্ন হয়ে থাকে। অন্নদান জগতের মহাদান, দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধ হয়। তাই এই মাসে আপনারা কিছু না কিছু দান করার চেষ্টা করবেন। আপনার 100 টাকা থাকতে পারে, সেখান থেকে 1 টাকা হলেও চেষ্টা করবেন দান করতে। বাল্যভোগে সকালবেলা ভগবান জগন্নাথকে যে ভোগ নিবেদন করা হয় তার মধ্যে প্রধান পদ হচ্ছে কিন্তু এই কর্মাবাইয়ের খিচুড়ি। সেজন্য সেই প্রসাদ ভগবানকে ভোগ দিলে দুর্ভাগ্য দূরীভূত হয়। যদি জীবনে দুর্ভাগ্য থাকে ভগবানকে ভোগ নিবেদন করো। জীবনে এই কলিযুগে নাম সংকীর্তন করার পরে ভগবানের প্রসাদ গ্রহণ করা সর্বাপেক্ষা মঙ্গলময়। অন্ততপক্ষে এই বছরের প্রথম দিন পহেলা বৈশাখে আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন তা হচ্ছে আপনারা খিচুড়ি প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন, অথবা সুমিষ্ট রসালো ফল, কাঁঠাল হতে পারে, আম হতে পারে বা তরমুজ ফল ভগবানকে ভোগ নিবেদন করে তুলসী পত্র দিয়ে সেই জগন্নাথের প্রসাদ সবার মধ্যে বিতরণ করুন, নিজে গ্রহণ করুন। আশা করি ভগবানের কৃপা একটুকু হলেও লাভ হবে, জীবনের দুর্ভাগ্য দূরীভূত হবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানে সমাপ্তি করছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকল সুখে থাকুন, সমৃদ্ধিতে থাকুন। হরে কৃষ্ণ, হরি বল, জয় নিতাই, রাধে রাধে।